ইবনে তাইমিয়্যাহ কেন মঙ্গলদের ইসলাম গ্রহণের পরও কাফের ও অমুসলিম ফতোয়া দিয়েছেন বিস্তারিত জানতে চাই। প্রথমত ইবনে তাইমিয়্যাহ মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কোথাও তাদেরকে সরাসরি কাফের ফতোয়া দেননি। তো আমার মনে হয় এই বিষয়টি ভুল হচ্ছে, কোথাও তারা ভুল বলেছে। ইবনে তাইমিয়্যাহ তাদেরকে যুদ্ধ করেছেন কেন? তারা হচ্ছে আত-তায়েফা আল মুমতানি আন শারঈল্লাহ, আল্লাহ শরীয়ত পালন করতে তারা বাধা দিচ্ছে, নিজে আল্লাহ শরীয়ত পালন করবে না, এই জন্য তিনি সেটা বলেছেন। বরং তাদের বিরুদ্ধে যুদ্ধ করাটা তিনি অন্যান্য সমস্ত বাগী বা খাওয়ারদের বিরুদ্ধে যুদ্ধ করার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ তারা আল্লাহ শরীয়তকে বাদ দিয়ে দিচ্ছে। এবং তাদের কাফের কাফের বলবেন কিনা এটা তাদের সাথে মুআমালাত কিভাবে হবে, তাদের সাথে কি আপনি তাদের উপর যদি কোনো হুজ্জত কায়েম করতে পারেন তখন তারা না মানলে তখন কাফের হবে। আর যদি তারা বলে যে আমরা এটাও মানি মানি কিন্তু করে না, তাহলে বুঝা কাফের বলতে পারবেন না আপনি। আমি সাধারণভাবে বলবেন যে এদের মধ্যে শরীয়তকে না মানার প্রবণতা রয়েছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা বৈধ। রাষ্ট্র কোনো কোনো বিষয় যারা সঠিক পথে আছে সে সমস্ত রাষ্ট্রপ্রধানের জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করা বৈধ, যারা শরীয়ত মানে না। তো মঙ্গলরা কি করতো? মঙ্গলরা শরীয়ত মানত না, তাদের কাছে মূল হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র যদি আপনি মেনে নেন, এরপর আপনি যেই দলের হন না কেন, যেই গোষ্ঠীর হোক না, যেই রাষ্ট্রের আনুগত্য হলেও তাদের কাছে বড় দিন, নাউজুবিল্লাহ। এরা ছিল মঙ্গলদের কাছে, রাষ্ট্রের আনুগত্য করবেন, আপনার আর কোনো কিছু না যায় থাকবে না ওদের কাছে। এই জন্য ওদের সময় তারা এই খ্রিস্টান, হিন্দু যত আছে, যত রকম যত কিছু আছে সবগুলিকে তারা প্রাধান্য দিত, তাদেরকে বড় বড় পদ নাম দিত, এই মোল্লা সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, বিভিন্ন নাম দিত, নাম দিয়ে তাদেরকে বিভিন্ন খেতাব দিয়ে তাদেরকে তাদের দলে রাখতো। এই জন্য একই একটাই শর্ত যে আপনি আমার আমার আমাদের রাষ্ট্রের বিরোধিতা করবেন না, চেঙ্গিস খানের গোষ্ঠীর বিরোধিতা করবেন না, হালাকু খানের গোষ্ঠীর বিরোধিতা করবেন না, এটা তারা চায় যে আল ইয়াসার বিরোধিতা করবেন না, যারা তাদের একটা ইয়া ছিল, নিজেদের বানানো সংবিধান ছিল, সেটার বিরোধিতা করবে না, এটাই চাইছে তারা। যে এর বিরোধিতা না করা না করলে আপনি অর্থাৎ আপনি তাদের কাছে নিরাপদ, এটা এই মঙ্গলরা এটা করতো। তো ইবনে তাইমিয়্যাহ রহমতুল্লাহ দেখলেন যে এটা হচ্ছে সমস্ত দলকেই মেনে নেওয়া, এটা এক ধরনের এটা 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 চেয়ে নিকৃষ্ট আর কিছু হতে পারে না। তিনি এবং তার ছাত্ররা সবাই এদের বিরোধিতা করেছেন এবং তারা যুদ্ধ করেছেন। তো মঙ্গলদের কিন্তু তারা সরাসরি তাদেরকে কাফের এবং অমুসলিম ফতোয়া দিয়েছে এটা আমি দেখিনি। এই জন্য আমি বলতেছি অমুসলিম ফতোয়া না দিলেও যুদ্ধ করা যায়, এর মধ্যে এটা একটা। এবং সেই যুদ্ধ ব্যক্তি করবে না, সেই যুদ্ধ করবে অবশ্যই রাষ্ট্র। রাষ্ট্র কোন রাষ্ট্র যদি দেখা যায় তাদের যুদ্ধ করা উচিত, বিশেষ করে খলিফাতুল মুসলিমিন তার প্রতিনিধিরা। যে খলিফা না থাকলে যারা ইসলাম নিয়ে ইসলাম নিয়ে তাদের মনে ইয়া আছে, সামান্যতম দরদ আছে, তারা এই নিয়ে যুদ্ধ করতে পারে। যারা শরীয়ত মানবে না তাদের বিরুদ্ধে, এবং জোর করে কোথাও যদি ক্ষমতা দখল করতে তারা করতেও পারবে, শরীয়ত এটাকে নিষিদ্ধ মনে করে না। কিন্তু ফিতনা যে তৈরি করা যাবে না, অর্থাৎ আপনি আপনিও মানেন না, ও মানে না, সমান হয়ে গেছে। আপনি এরপর আপনি একজনের বিরুদ্ধে একজনের অভিযোগ দিয়ে আপনি ক্ষমতা যাবেন, এটা হতে পারে না, এবং এটা ফিতনা তৈরি করা, এটা করা যাবে না। তবে যদি মঙ্গলদের মতো অবস্থা হয় যে মঙ্গলরা আসছে আর মুসলিমরা এর বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তখন সেখানে আপনার জন্য মুসলিমদের সাহায্য করা উচিত। মঙ্গলরা যদিও ইসলামের দাবি করতো তখন, বিশেষ করে তারা কিন্তু শরীয়ত মানত না, এবং তারা বিশেষ করে এমন এমন ছিল যে তাদের মধ্যে কোনো দিনদার আলেম কোনো কিছু ছিল না তাদের সাথে। বর্তমানে অনেক সময় অনেক জায়গা থেকে আমরা দেখতে পাই যে তারা মনে করে যে যে কোনো মূল্যে যদি আনুগত্যটা পাওয়া যায় আমার প্রতি, তাহলে আর সে যা ইচ্ছে তা করুক, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, অমুক হোক তমুক হোক, কোনো সমস্যা নেই। এটা কিন্তু এক ধরনের রাষ্ট্রীয় পলিসি যা পরবর্তীতে আসছে, এটা ইসলাম এটা কখনো অনুমোদন করেনি। এই জাতীয় কাজগুলো আসলে কখনো করা ঠিক নয়, বরং সবকিছুর আগে ইসলামকে সবার আগে প্রাধান্য দিতে হবে। তো মঙ্গলরা তাদেরকে মঙ্গল ইবনে তাইমিয়্যাহ রহমতুল্লাহ আলাইহি মঙ্গলদেরকে ইসলাম গ্রহণ করার পরও কাফের ও মুসলিম ফতোয়া দিয়েছেন, এই বর্ণনা আমার কাছে কখনো আমি দেখিনি, এটা আমি দেখিনি।